হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে এক সুন্দর শীতের বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। চাল ভেজানো দেখতেই পেলে, আবার চালটা বেটেও নিচ্ছি। তো বুঝতেই পারছো শীতের দিন মানে তো পিঠে পিঠে মন, কার কার পিঠে খেতে মন চায় এই শীতের দিনে জানিও। তো আজ হবে আমাদের পিঠের পিকনিক, তো সবাই মিলে আজকে আমরা পিঠে বানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু হয়েছো, বন্ধু হয়ে অবশ্যই আমাকে জানিয়ে যেও, তোমাদের বাড়িতেও আমি পৌঁছে যাব। আর অবশ্যই ভিডিও দেখতে দেখতে একটা like করে দিও, সঙ্গে থাকো বন্ধুরা। তো আজ হবে আমাদের দুই রকমের পিঠে, চিতই পিঠে হবে আর সরু চাকলি হবে। কারণ বাচ্চারা সরু চাকলি খেতে খুব পছন্দ করে আর আমরা চিতই পিঠে খেতে খুব পছন্দ করি। তো সেই জন্য দুই রকমের পিঠে হবে। আর পিঠে হবে উনুনে, সেই জন্য উনুন ধরিয়ে কাকিমা বসেছে পিঠে বানাতে। আমরা সবাই জোগাড় করে দিয়েছি আর কাকিমা পিঠেগুলো বানাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো। আর চিতই পিঠে আর সরু চাকলি পিঠে সবাই বানাতে জানো, তবুও একবার বলে দিচ্ছি। সরু চাকলি পিঠের চাল বাটাটা একদম মিহি হবে আর চিতই পিঠের চাল বাটাটা একটু মোটা হলে কোনো ক্ষতি নেই। তো তার মধ্যে আমরা যে নারকেল কোড়া নারকেল কুড়েছিল দিদি, সেই নারকেল কোড়াগুলো মিশিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর পিঠেগুলো বানাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের চিতই পিঠে একদম রেডি, সবগুলোই হয়ে গেছে। এবার হবে সরু চাকলি বাচ্চাদের জন্য। তো তোমরা কে কে এই চিতই পিঠেও খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।